দেশ জুড়ে চলছে দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। তারই আগে পূর্ব মেদিনীপুরের ময়নার বাকচায় বিজেপি কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে শোরগোল পড়েছে। মৃত ওই যুবকের নাম দীনবন্ধু মিদ্যা, বাড়ি ময়নার বাকচার গোড়ামহল গ্রামে। পরিবারের দাবি, বুধবার থেকেই নিখোঁজ ছিলেন দীনবন্ধু। এরপরেই বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে পানের বরজের মধ্যে তার ঝুলন্ত দেহ দেখতে পান গ্রামবাসীরা। কি করে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। বিজেপির অভিযোগ, তাকে খুন করা হয়েছে। তবে প্রসঙ্গত, গত বছর পয়লা মে এই বাকচার গোড়ামহল গ্রামেই বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুনের অভিযোগ উঠেছিল। ফের এবছরও এক বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। চোখ রাখবো পরবর্তী খবরে। ভোটের মুখে ফের বোমা বিস্ফোরণ মুর্শিদাবাদে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য শুরু হয়েছে। পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের অভিযোগ, জানা গিয়েছে সকেট বোমা বাঁধতে গিয়েই এক যুবকের হাতের কিছুটা অংশ উড়ে গিয়েছে। শুধুমাত্র তাই নয়, অন্য একজনের হাতের কয়েকটি আঙুলও বোমার আঘাতে উড়ে গিয়েছে। বুধবার গভীর রাতে একটি স্কুলের পিছনে বোমা বাঁধতে গিয়েই এই ঘটনা ঘটেছে। অতিরিক্ত গরমের কারণে হঠাৎ এই বোমা ফেটে বিপত্তি হয়েছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ঞা থানার মোনাই কান্দরা গ্রামে। ইতিমধ্যেই গোটা ঘটনারই তদন্ত করছে পুলিশ।